হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 76 লেভেল, 70% গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 10টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল করে থাকবে। অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে 500+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, ইদানিং তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছ জাহিদ ভাই আগের মতো মেসেজে রিপ্লাই করেন না এবং আপনাদের এডমিনরাও রিপ্লাই করে না। তো গাইস, তোমরা জানো যে আমাদের আগে তিনজন অ্যাডমিন ছিল, আমাদের দ্বিতীয় অ্যাডমিন লাভলু ছিল। তো ওর একটি জব হয়ে যাওয়ার কারণে আমার এই জবটি ছেড়ে দেন এবং আমাদের এখন বর্তমানে দুইজন অ্যাডমিন আছেন। কিছুদিন আগে আরো একজন অ্যাডমিন নিয়েছিলাম, বাট তার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য তিনি জবটি ছেড়ে দেন। আপাতত আমরা দুজন অ্যাডমিন, তার জন্য তোমাদের মেসেজ ঠিক মতো রিপ্লাই করতে পারি না। তো যতদিন আর একজন অ্যাডমিন না নিতে পারতেছি ততদিন একটু কষ্ট করে একবার দুইবার মেসেজ করে না পেলে আবার ট্রাই করো, পেয়ে যাবে। তো চলো আজকে কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 76, লাইক হচ্ছে 29,000 এবং 80% গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 11টি ইভোগান থাকবে, তার ভিতরে 10টি ম্যাক্স, একটি 5 লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি ম্যাক্স থাকবে, একেও ম্যাক্স পেয়ে যাচ্ছি। M14 6টি স্কিন, এসকার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 60টি স্কিন। গ্রোজা 5 লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, ফামাস ম্যাক্স পেয়ে যাচ্ছি, এক্সএমএটো ম্যাক্স থাকবে, প্লাজমা 6টি স্কিন, অগের 10টি স্কিন, প্যারাফল 60টি স্কিন, এসকেজ 60টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন, উডপেকার 6টি স্কিন এবং এসিটির 6টি স্কিন থাকবে। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 15টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স থাকবে, বিএসএস 5টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে হলুদ পোকাটি থাকবে। P90 6টি স্কিন, থনসন 6টি স্কিন, ভেক্টর 7টি স্কিন, M10 incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে এবং ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 13টি স্কিন। এসপাস 7টি স্কিন, টু শটার ইনকিউবেটারের একটি স্কিন থাকবে এবং ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 4টি স্কিন, ম্যাক্স 7 10টি স্কিন, এডোব্লেম কার 98 M এর টুপি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি।
ফিস্টের 5টি স্কিন পেয়ে যাচ্ছি, গেরেনের 44টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 30টি। তো গাইস এখানে কিন্তু ওপি লেভেলের গান কালেকশন পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেস কালেকশনটাও কিন্তু ওপি থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, কোবরা হেয়ারটি পেয়ে যাবো, এটি একটি ইনকিউবেটার হেয়ার, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি, সিজন 2 এর ক্যাপটি পেয়ে যাব, ব্রেক ডান্সারের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু হেয়ারটি পেয়ে যাব। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4 এর মাস্ক পেয়ে যাচ্ছি, মিস্টার ত্রিপলারের মাথাটি পেয়ে যাব, জম্বি সামুরাইয়ের মাথাটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা বডিগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার বান্ডেল। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব, সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 1 এর বান্ডেলটি থাকবে। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাব, ভুয়া বান্ডেল পেয়ে যাচ্ছি, cobra bundle থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার বান্ডেল। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আয়রন প্লেট বান্ডেলটি পেয়ে যাব। তো গাইস এখানে সর্বমোট 483টির মতো ড্রেস পেয়ে যাচ্ছি। এবার প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। 4টি অ্যাঞ্জেলিক প্যান্ট এবং স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। একটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব এবং নিনজা বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি।
10টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট 96টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো থাকবে। এবং 9টি অ্যানিমেশন থাকবে। অসাধারণ 9টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।